গরিবে নওয়াজের রওজা মুবারকে গেল গো। যাইয়া রওজার পাশে দাঁড়াইয়া কয়, "মঈনুদ্দিন, তুমি হইলা গরিবে নওয়াজ, আমি গরিব, তুমি ধনী। আমার মেয়েরে 500 টাকার জন্য বিয়ে দিতে পারি নাই, ব্যবস্থা কইরা দাও।" এই আওয়াজে পারি না, জোরে কন সুবহানাল্লাহ। আমার 500 টাকার ব্যবস্থা কইরা দাও। কিন্তু খাজা গরিবে নওয়াজের রওজা মুবারক থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার বলল, "মঈনুদ্দিন, তুমি দ্বীনের অনেক সাহায্য করেছো, তোমার নাম গরিবে নওয়াজ, তোমার নাম আতায়ে রাসূল, তুমি আমাকে মেহেরবানি করে কিছু দাও।" এবার কোনো আওয়াজ আসে না গো। দুইবার তিনবার বলার পরে কোনো আওয়াজ নাই। মহিলার হাতের মধ্যে একটা বেত লইয়া কয়, "কিসের খাজা? ভন্ড।" পাগল কাম হইল পাগলামি। রওজা থেকে বাইর হইয়া যাইতেছে। হঠাৎ কইরা একটা পাগল ছালা পইরা কয়, "মা, তুমি কান্দো কেন?" কয়, "আমি আইছিলাম মেয়েটার 500 টাকার জন্য বিয়ে দিতে পারি না। আমি আইছিলাম খাজা গরিবে নওয়াজের দরবারে আইলে নাকি পাওয়া যায়। আমি চাইলাম কিন্তু পাইলাম না। এই জন্য আমি তিনটা বাড়ি দিয়া বিদায় হইয়া যাইতেছি। এখন থেকে আমি প্রচার করমু, খাজা গরিবে নওয়াজের দরবারে কেউ যায়ও না, গেলে কিছু পাওয়া যায় না।" কয়টা বাড়ি দিছে? কয়টা বাড়ি? ওই ছালা হরিণে বেড়া কয়, "কান্দো কি লেগে?" কয়, "আইছিলাম খাজার কাছে কিছু টেহা চাইবার লাগে, পাইলাম না। এই জন্য তিনটা বাড়ি মারলো। মারার পরে পাগলা ডাক দিয়ে কয়, "নেও তোমার টাকা।" টাকা দিয়া, হাতের মধ্যে টাকা দিয়া, পিঠের ভিতরে ছালাটা ছিল, এই ছালাটা এমন ভাবে খুললা দেখাইয়া দিলেন। ওই লোকটা বলতেছেন, আমি দেখলাম ওই পাগলের পিঠের ভিতরে তিনটা দাগ বসে আছে, তিনটা দাগ বসে আছে। জিজ্ঞাসা করলো, "তুমি কে?" কয়, "আমি, আমারে চিনো না? যার কাছে চাইলে আমি হইলাম সে।" এই কথা বলার পরে মহিলাটা রওজার দিকে তাকাইলেন, তাকাইয়া ফিরাইয়া দেখে ওই পাগলা কোথায় যেন গায়েব হইয়া গেছে।